Hello everyone, welcome back to my channel official Nisha. আর আজকে হলো দোল, আর এই যে শ্বশুরবাড়িতে আমার এটা প্রথম দোল। আর এই যে সকাল সকাল এই বাচ্চারা সব চলে এসছে আমার বরকে দোলে আবির দেওয়ার জন্য। এরা আমার শ্বশুরবাড়ির সব বয়োজ্যেষ্ঠ মানুষদের পায়ে আবির দিয়ে প্রণাম করার জন্য বেরিয়েছে সকাল সকাল, যেটা খুবই ভালো। এখনকার বাচ্চাদের মধ্যে তো দেখাই যায় না। এটা আমার শ্বশুরবাড়ির এক সদস্য।
কি খাচ্ছিস? লুচি?
নাচ দেখা, নাচ দেখা,
নাচ দেখা, আমি বিস্কুট দেবো। বিস্কুটটা নিয়ে আসো তো, বিস্কুটটা নিয়ে আসো, তবে তো নাচ দেখাবে।
নাচ দেখাও। হাতে খাবার আছে।
আহ নিয়ে আসো, নাচ দেখা তবে। উ করছিস? একবার ডাক, ডাক না। হ্যাঁ ডাক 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 ডাক, নাহলে আমি খেতে দেবো না পরের দিন থেকে। ডাক ডাক না, ডাক না,
নাচো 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 নাচো,
ভালো করে, ভালো করে কর, ভালো করে নাচ, ভালো করে নাচ, ভালো করে নাচ। এভাবে হবে না, ভালো কর, ভালো কর, তবে দেবো বিস্কুটটা।
নাচো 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 নাচো,
কর,
নাচ দেখা, নাচ দেখা। হ্যাঁ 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 হ্যাঁ, দেখা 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 দেখা। তাহলে সেটা একটু দেখতে পাচ্ছি। এই তো, এই তো, এই তো, এই তো, এই তো, নাচ দেখা, নাচ দেখা।
ডাক, তবে দেবো, নাহলে আমি দেবো না। একবার ডাক, ডাকবি তো, জোরে ডাক, জোরে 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 ডাক। ঠিক আছে, যতবার বলো তত উ করছিস কেন? জোরে জোরে।
তো আজকে দোলের দিনেই আমার উঠতে দেরি হয়ে গেছে, অলরেডি সাড়ে নটা বাজে। তো সবাই বেরিয়ে পড়েছে রং খেলার জন্য, আর আমাকেও তো যেতে হবে। কোথায় যাব তোমরা দেখতেই পাবে। তো এই যে আমি রেডি হয়ে যাব এবার চটপট। ওই যে দেখতে পাচ্ছ ঘড়িতে সাড়ে নটা বাজে। তো আজকে এই হলুদ কালার ড্রেসটা পরবো। আর এদিকে সেজে গুজে একদম রেডি হয়ে গেছি। আর এটা কাকিমার মেয়ে, ও আমাকে রং মাখাতে এসছে। তো আমিও সব রং নিয়ে আর মিষ্টি নিয়ে বেরিয়ে পড়েছি বাড়ির সবাইকে। এটা শ্বশুর বাড়ি, তো শ্বশুরবাড়ির সবাইকে প্রণাম করার জন্য। আর এটা আমার জায়ের ছেলে, সেও আমাকে রং মাখিয়ে দিয়েছে। যেখানে যাচ্ছি সেখানে যাওয়ার আগেই, সেখানে গিয়ে রং মাখার আগেই ভূত হয়ে গেছি রং মেখে। যাই হোক, কালো হয়ে একদম রং মেখে যাব।
একদম ভূতের গাঁদে।
তো এখানে শ্বশুরবাড়ির সবাইকে প্রণাম করা হয়ে যাওয়ার পর আবার বাপের বাড়ি যাব। বাপের বাড়ি মাকে প্রণাম করে, আর আমার ভুলু আছে, তো গোপালকে রং মাখিয়ে মিষ্টি দিয়ে তারপর আমরা যাব bawali গুপ্ত বৃন্দাবনে। তো বলেই দিলাম, যাই হোক চলো যাওয়া যাক।
কোথায় মাখাবো? তোর মাথায় দিয়ে দি।
এই মাথায়
হ্যাঁ ঠিক আছে, দিয়ে যখন
এই রংটা, এই রংটা মুখে
তুই মাখা ওকে, একে না মা।
শ্বশুরবাড়ির সবাইকে রং মাখানো হয়ে যাওয়ার পর এবার আমি চলে যাচ্ছি বাপের বাড়িতে। আর এই যে এটা আমার কাকার দোকান, কাকাকে দোকানেই পেয়ে যাব, তাই দোকানেই রং মাখিয়ে নেব। রং মাখিয়ে কাকাও একটু আমাকে রং লাগিয়ে দেবে, তারপর বাড়ি চলে যাব মায়ের কাছে আর গোপালের কাছে। আমি যখন রেডি হচ্ছিলাম তখন হাফ রেডি হওয়া অবস্থাতেই ভাই আমাকে গিয়ে রং মাখিয়ে দিয়ে এসছে, তাই ভাইয়ের ভিডিওটা করা হয়নি, তখন আমি সাজছিলাম, তো ওর ভিডিও আর করার কথা মনে নেই। তো ও আগে রং মাখিয়ে দিয়ে এসছে। আর এই যে আমি বাড়িতে ঢুকছি, তো দেখতে পাবে। যারা এখনও আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে আমার পাশে থাকবেন, যাতে আমি অনেক দূর এগিয়ে যেতে পারি। আর এদিকে আমি সেজে গুজে বেরিয়েছি একেবারে, কারণ আমরা ওই গুপ্ত বৃন্দাবনে যাব, আর সেখানে যেতে গেলে তো রেডি হয়ে যেতে হবে, সবাই রেডি হয়ে যায়, ওই জন্য একেবারে দেরি করেই বেরিয়েছি। আর এই যে ভুলুকে অনেক আবির দিয়েছে, সব ও নিয়ে বসে আছে রং খেলার জন্য, আর আমিও মুখে চোখে চারদিকে লাগিয়ে দিয়েছি রং। তো এই যে আমার গোপাল, ও সব সময় সাজতে আর ক্যামেরায় আসতে খুব পছন্দ করে, ক্যামেরা খুললেই মুখটা কি সুন্দর দেখতে লাগে। আর এই যে ওকে কত আবির দিয়েছে, ও কত খেলবে। আর এদিকে আমার চুলের খোপার ফুলটা খুলে যাচ্ছিলো, তাই মা লাগিয়ে দিচ্ছিল। আর এই যে আমার বর ভিডিও করছে, তো ও সেজে গুজে রেডি হয়ে গেছে। আর আমরা যাদের সাথে যাব ওরা সবাই বেরিয়ে পড়েছে অলরেডি, আর I am late. তো এই যে আবার আমাদের যে বাগান আছে, বাগানেতে সবাই বসন্ত_উৎসব করছে। আর এটা দাদু আর দিদা সামনাসামনি ছিল। দাদু আমার বিয়েতে থাকতে পারেনি, এই জন্য দাদুকে একটু রং লাগিয়ে দেবো, দাদু আমাকে রং লাগিয়ে দেবে। আমাদের বাড়ির সবাই এখানে বক্স চালিয়ে গান নাচানাচি করবে আর রং খেলবে, দধি গাদা হবে, সব কিছুই হবে। আর এটা দিদা, দিদাকে আমি প্রণাম করে নিচ্ছি। আর এই যে ওদের কাছে যাব, এটা সিদ্ধি করেছিল, যেটা দোলের একদম মেন পার্ট। তো এই যে আমাদের গ্লাসে করে একটু একটু করে দিয়ে দিয়েছে, আর আমি এই যে খেয়ে নিচ্ছি। যাই হোক দিয়ে দিল, তাই খেয়ে নিলাম। আর এই দেখো এদিকে সবাই রং খেলছে, সবাই আমাকে রং মাখাবে। আর এই যে নাচানাচি করছে ওরা, ওরা এখানেই দোল উৎসব এইভাবেই পালন করছে। আগের বছর পর্যন্ত আমি এইভাবেই দোল করেছি, এবছর বিয়ে হয়ে গেছে তাই আমরা ঠিক করেছিলাম এবছর আমি গুপ্ত বৃন্দাবনে যাব। আর এই যে বরের সাথে চলে যাচ্ছি, চলে যাব আর কি। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আমাদের সাথে আরও কে কে যাচ্ছে আর কি কি করছি আমরা।
তো বাড়ি চলে এসে কোনো রকমে আমি একটু চুলটা ঠিক করে নিয়েছি, ফুলটা খুলে গিয়েছে দেখতেই পাচ্ছ। তো চুলটা ঠিক করে নিয়ে তারপর সানগ্লাসটা চাপিয়েই একদম রেডি হয়ে বেরিয়ে পড়েছি গুপ্ত বৃন্দাবনের উদ্দেশ্যে। অনেকটাই লেট হয়ে গেছে, আমাদের সঙ্গে যারা যাবে তারা চলে গেছে। তো এই যে আমাদের, আমরাও বেরিয়ে পড়েছি। তো চলো যাওয়া যাক গুপ্ত বৃন্দাবনের উদ্দেশ্যে। আগের বছর দু বছর আগে থেকেই আমরা দেখছি যে এই bawali গুপ্ত বৃন্দাবনে সবাই রং খেলতে যায়। তো আমাদের ইচ্ছা ছিল এবছর রং খেলতে যাব। তো আনফর্চুনেটলি আমাদের বিয়ে হয়ে গেছে। আগের বছর ঠিক করেছিলাম আমরা এবছর যাব, আর এবছর আমাদের বিয়ে হয়ে গেছে। তো কী হয়েছে, বিয়ে হয়েই আমরা যাব।
Hello everyone, welcome back to my channel. সবাইকে জানাই শুভ দোল পূর্ণিমার অনেক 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 শুভেচ্ছা। এখন আমরা যাচ্ছি bawali গুপ্ত বৃন্দাবনে। তো আগের বছরও আমরা গিয়েছিলাম, এবছরও আমরা যাচ্ছি bawali গুপ্ত বৃন্দাবনে। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। গর্ত যাচ্ছি হোলিতে, এই প্রথমবার, প্রথম বছর হোলিতে প্রথমবার সকালে বেরিয়েছি সেজে গুছে ঘুরতে।
কাছাকাছি এসে দেখলাম এত ভিড়। আগের বছর আমরা এসেছিলাম সাড়ে তিনটে চারটের সময়, তখন অলরেডি ফাঁকা ফাঁকা হয়ে গিয়েছিল। তো আজকে তো আসছি বারোটার সময়, তো বারোটার সময় যে এতটা ভিড় হয় আগে জানতাম না। আর এখানে অনেক পুলিশ প্রোটেকশন দেওয়া ছিল। তো গাড়ি কত দূর যেতে দেবে জানি না, মনে হয় মাঝ রাস্তা থেকেই নামিয়ে দিয়ে হেঁটে হেঁটে যেতে হবে। আর এই যে এদের সাথে দেখা হয়ে গেছে ভাই বোনেদের সঙ্গে, ওরা আগেই পৌঁছে গেছে, তো আমরা ঠিক সময়ে জয়েন দিয়েছি আর কি। তো এই যে সবাই একসাথে জড়ো হয়ে গেছি, এবার সবাই মিলে একসাথে যাব আর যা যা করবো সবাই মিলে একসাথে এনজয় করবো। তো চলো পুরো ভিডিওটা দেখা যাক।
সবাই মিলে প্রথম বছর এসেছি গুপ্ত বৃন্দাবনে।
ও এ তো সে মোটা সায়ন, আমি বললাম এরাও এখানে আসবে। বলা ভালো নয়। হ্যাঁ হ্যাঁ ভালো লাগছে, খুব ভালো লাগছে। হ্যাঁ
আগের বারে এরা যা ঢুকিয়ে দিয়েছিল।
সে তো বিকাল হয়ে গেছে, বিকাল মানে অনেকটাই বেলা।
এই মন্দিরটা অনেক বছরের পুরনো, তো এখন প্রায় ভগ্নপ্রায় হয়ে গেছে। তো কিছু বছর হলো এটাকে নতুন করে সংস্কারের কাজ চলছে। এই যে সামনে যে ভাঙাচোরা দালানটা দেখতে পাচ্ছি, এটার ওপরে রিসেন্ট ছাদ ঢালাই হয়েছে। তো ওই দিকেরটা পুরনো আমলের সেই দক্ষিণেশ্বরের মতো করে মন্দিরগুলো। আর এটা হলো bawali হাই স্কুল, হাই স্কুলের পিছন দিকে এই মন্দিরটা। তো আমরা এই দেখো কত লোক যাচ্ছে, আমরাও চলে গেলাম এখানে। আর এখানে যেতে গিয়ে অনেক ভিড়, এই সময়টা অনেক ভিড়। তো আমরা তো বিকালে এসেছিলাম তাই অতটা বুঝতে পারিনি। তো এখন এসে দেখলাম সবাই কি সুন্দর সেজে গুজে এসছে, আমরাও সেজে এসেছি। আর কি সুন্দর সবাই একসাথে রং খেলছে। তো এখানে একটা mayapur mayapur feelings, Nabadwip mayapur feelings, তো এটা খুবই সুন্দর আর আমাদের খুবই ভালো লেগেছে। এটা হলো গুপ্ত বৃন্দাবন ধামের আসল গেট, যেটা একদমই প্রায় ভেঙে পড়েছে। তো এই যে শর্ট গেট, আর এখানে অনেক লোক, আমরা অনেক দেরিতে চান্স পেয়েছি, তো অনেক ভিড়। তো চলো ঢোকা যাক মন্দিরের ভেতর। অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পর ফাইনালি আমাদের চান্স হয়েছে, আমরা চলে গেছি মন্দিরের ভেতর। এটা মূল মন্দির। তো এই যে মন্দিরের ভেতরেও অনেক ভিড়। আর এই যে আমার বরকে আমি হারিয়ে ফেলেছিলাম, মাঝে মাঝেই হারিয়ে ফেলবো, আজকের দিনটা এমনই, কিছু কিছু সময় এ হারিয়ে যাচ্ছে তো ও হারিয়ে যাচ্ছে, আমিও মাঝখানে হারিয়ে যাবো। এখানে প্রথমবার আমার বর হারিয়ে গেছে, আমি ক্যামেরা নিয়ে ঢুকে দেখছি পিছনে আমার বর নেই, অনেকক্ষণ পরে দেখছি তারপরে ঢুকছে, ও চান্সই পায়নি, এত ভিড়।
অহংকার এসে যাবে না। উনি সব জেনে নিয়েছে, যারা জানে না আমি দিলাম পুজো, আমার এই নাম এই গোত্র, উনি সব জানেন। আমি যখন ভেবেছি সব জানে আমার বিরুদ্ধে।
ভগবানের কাছে রং দেওয়া হয়ে গেছে, এবার আমরা সুন্দর করে সাজবো আর ছবি তুলবো, I mean রং খেলবো। তো ওই যে সুন্দর করে রং লাগিয়ে নিচ্ছি। এবার আমাদের ফটো সেশন হবে এখানে। এখানে সবাই ছবি তুলছে, ছেলে মেয়ে কেউ কোনো বাদ বিচার নেই যে ছেলেরাই শুধু মেয়েরাই শুধু পিকচার তুলবে বলে রেডি থাকে, এরকম ব্যাপার নয়। আর এদিকে বর হেভি একদম রং মাখিয়ে একদম ভূত করে ছেড়ে দেবো সবাই মিলে।
হ্যাপি holi, গুপ্ত বৃন্দাবনে এসেছি আমরা হ্যাপি holi করার জন্য। এই তো ওরা
বাতাসে বহিছে প্রেম, নয়নে লাগিল নেশা, কারা যে ডাকিল পিছে, বসন্ত এসে গেছে। মধুর অমৃত বাণী বেলা গেল সহজেই, মরমে উঠিল বাজি, বসন্ত এসে গেছে। থাক তব ভুবনের ধুলি মাখা চরণে মাথা নত করে রব, বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে।
এই সেই bawali গুপ্ত বৃন্দাবন, যেখানে দাঁড়িয়ে আছি।
এই বাওয়ালির গুপ্ত বৃন্দাবনে আসার মেন উদ্দেশ্য হচ্ছে এখানের দোল উৎসব। আর দোল উৎসব উপলক্ষে বাউল গান আরও নানা রকম অনুষ্ঠানের আয়োজন করে। তো এই যে আমরা এখনও মেন অনুষ্ঠানের জায়গায় যাইনি, তো এইখানে মেলা বসেছে। তো চলো এর পাশ দিয়ে চলে যাই মেন যেখানে অনুষ্ঠান হচ্ছে। তো সব জায়গায় খুব ভিড়, একে ওকে তাকে হারিয়ে ফেলার সম্ভাবনা, তো হারিয়েও ফেলছি, তারপর খুঁজে নিয়ে আবার যাচ্ছি। এখানের এই ঠাকুরটা নিয়ে হচ্ছে পথ পরিক্রমা হয়েছে সকাল সাতটায়, এখানে রাখা হয়েছে। সবাই এখানে রং দিয়ে তারপর হোলি খেলছিল। আর এদিকে আমি হারিয়ে গিয়েছিলাম এই ভিডিওটা করতে গিয়ে, এরা সবাই হারিয়ে গিয়েছিল, মানে আমাকে হারিয়ে ফেলেছিল। আমার বর খুব চিৎকার করছিল এদের ওপর, আমার ওপরও ইভেন। আর এদিকে অনেক লোক খুঁজে পাচ্ছে না আমাকে। তো এই যে দেখতে পাচ্ছি ফাংশন হচ্ছে।
তাই এই বসন্ত চলে যাবার আগে কাউকে যদি কিছু বলার থাকে তাহলে কি করতে হবে? বলে দিতে হবে। বলা হয়নি? একদম সাইড হয়ে গিয়ে বলে দাও। সাদা সাদা কালা কালা, আরে রং জমেছে সাদা কালা, হয়েছি আমি মন পাগেলা এই বসন্তকালে। কি বলা যাবে তো? তুমি বলো তো কালা পাখি আমি যেন কে, বসন্তকালে তোমায় বলতে পারিনি। তুমি বলো তো কালা পাখি আমি বসন্তকালে তোমায় বলতে পারিনি।
অনেক নাচানাচি হওয়ার পর এবার প্রচণ্ড গরম হচ্ছে, পাখার তলায় আমরা একটু এসছি। আর এখানে দেখলাম যে কি ভোগ প্রসাদ বিতরণ হচ্ছে, খিচুড়ি আর একটা কি তরকারি মতো করেছিল। তো এই যে সবাই খাচ্ছে, সকাল সাতটা থেকে রাত দশটা পর্যন্ত এখানে সব ভক্তদের খাওয়ানো হবে, প্রসাদ বিতরণ হবে। আর এই যে আমরা এসে গেছি খাওয়ার জন্য, এটা আমি খাচ্ছি আর এদিকে ওরা সবাই অন্য জায়গায় খাচ্ছে। এই যে আমার বর সবাইকে কি বলছে কে জানে। তো খাওয়া দাওয়া করার পর তারপরে একটু আমরা ফাংশন দেখব আবার, তো দেখে তারপরে একটু মেলাটা ঘুরবো, ঘুরে তারপর বাড়ি আসবো। অলরেডি তিনটে সাড়ে তিনটে বেজে গেছে। আর এই যে আমরা সবাই তো মেন মন্দিরের এখানে এই মেলা বসেছে, তো আমরা ঘুরছি। এখনও স্নান খাওয়া দাওয়া কিছুই হয়নি, খাওয়া দাওয়া হয়েছে, স্নান হয়নি, তো বাড়ি গিয়ে স্নান করতে হবে। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো।
কি কেনার ছিল?
তো মেলায় কিছুক্ষণ ঘোরার পর মেলার ওদিকটা অনেকই ভিড় ছিল, তো ওখানে আর ভিডিও করিনি। তো আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও, আর কমেন্টে জানিও আমার ভিডিও তোমাদের কেমন লাগছে। আর এই যে ভালো লাগলে একটা লাইক করে দিও। আমার বর পিছনে আসছে। মেইন জায়গা থেকে আমাদের গাড়ি ছিল অনেকটাই দূরে, হেঁটে আসতে হয়েছে। তো আমি তো ভাবছিলাম আমার বর মনে হয় তাড়া দেবে বাড়ি চলো বাড়ি চলো করে, আমার গাড়ি অনেক দূরে আছে, কিন্তু লাকিলি আজকে তো তাড়া করেনি। তো আজকে গাড়িটা ওখানে রেখেছিল, পুলিশ এসেছে দেখেছে, ওই জন্য হয়তো ওর কনফিডেন্সটা বেড়ে গিয়েছিলো, নাহলে তো অন্য কোথাও গাড়ি রাখতে চায় না, সব সময় তাড়া লাগায় বাড়ি চলো বাড়ি চলো করে। তো এই যে আমরা অনেকটা হেঁটে তারপর চলে গেলাম। আর এখানে আবার রং মাখামাখি চলছে, এখনও রং মাখা বাকি আছে। সব থেকে ইন্টারেস্টিং পার্ট হচ্ছে এত ভিড় হয়েছে, কে এখানে জুতো ফেলে রেখে চলে গেছে। তো জুতোটা ছিঁড়ে গেছে, ছিঁড়ে ফেলে রেখেই চলে গেছে, খালি পায়ে হয়তো বাড়ি, জানি না। তো আমরা বাড়ি আসার পথে দেখতে পেলাম। আর এখানে সবার রং মাখামাখি চলছে, আমরাও পুরো ভূত হয়ে গেছি। ছবি তোলা হয়ে গেছে, এখন আর কে দেখবে, এবার তো একটু এনজয় করে নিই। তো এনজয় করে তারপর সবাই মিলে ভূত হয়ে একদম আবার বাড়ি চলে আসবো। এতদিন আমরা ফেসবুকে দেখতাম যে সবাই সেজেগুজে ভিডিও পোস্ট করে, নাচানাচি করে, তো আজকে আমরাও এর একটা পার্ট হতে পেরে খুবই ভালো লাগছে। আর চলো এবার বাড়ি যাই, বাড়ি গিয়ে ফ্রেশ হই, আর ভালো লাগছে না, সেই সকালবেলা হচ্ছে সেজেগুজে বেরিয়েছি। তো ওভারঅল যা বুঝলাম, আগে যখন আমরা ফেসবুকে ভিডিও দেখতাম তখন গুপ্তই ছিল, তো এখন গুপ্ত বৃন্দাবন আর গুপ্ত নেই, সবাই জেনে গেছে আর সবাই চলে গেছে। তো একসাথে mayapur iskcon এর ফিলিংস, নবদ্বীপে যেরকম দোল খেলা হয় সবাই মিলে, তো এরকমই সবাই মিলে খুব আনন্দ করেছি, খুব মজা করেছি, খুব ভালো করে রং খেলা হয়েছে। তো পরের বছরও আসার ইচ্ছা রইল। আজকের মতো এই পর্যন্তই। সবাইকে দোল পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা, সবাই সেফলি দোল খেলো। দেখা হবে পরবর্তী ভিডিওতে।
বাতাসে বহিছে প্রেম, নয়নে লাগিল নেশা, কারা যে ডাকিল পিছে বসন্ত এসে গেছে। মধুর অমৃত বাণী বেলা গেল সহজেই, মরমে উঠিল বাজি।